আমি প্রথমেই আমাদের চেয়ারম্যান সাহেবকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কি পুরোপুরি বিজয় অর্জন অহংকার চান?
প্রথমত তিনি আমাদের এখানে কয়েকটি কথা বলার সুযোগ দিয়েছেন। দ্বিতীয়ত, তিনি যেভাবে সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মীদের উজ্জীবিত করছেন, আমাদের দলকে পুনর্গঠন করছেন এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ এই দেশকে পরিচালনার দায়িত্বে তিনি আসবেন, সেজন্য তার কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দকে তিনি প্রস্তুত করছেন, সেই কারণে আমি তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
দিনে যদি আপনারা মনে করেন যে রাষ্ট্রীয় ক্ষমতার শব্দটি আমি পছন্দ করি না, ক্ষমতা মানে একটি দাম্ভিকতা, অহংবোধ, সেই এই এই শব্দটা আমি পছন্দ করতে চাই না।
আজকে আমাদের ঢাকা বিভাগের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
উনি জীবন দিয়েছে, আপনারা জানেন, শহীদ হয়েছে, সেখানে কিন্তু আমরা দীর্ঘ ষোলো বছরের লড়াই সংগ্রামের ফল।
আমি বিশ্বাস করি আমরা গত পাঁচই আগস্ট ছাত্র জনতার যে বিপ্লব দেখেছি, এটা বুঝতে হবে যে এই বিপ্লব শুধু ছাত্র জনতার বিপ্লব নয়, এই বিপ্লবের পেছনে রাজনৈতিক দলগুলো কাজ করেছে, কিন্তু শুধু রাজনৈতিক দল নয়।
হাতে কার্ড নাই, তাদেরকে একটু।
আমরা যখনই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কথা উল্লেখ করি, এটা বুঝতে হবে যে রাজনৈতিক দল বলতে বাংলাদেশে একটি দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা প্রতিষ্ঠা করেছিলেন এবং স্বৈরাচারী এরশাদ থেকে যে দলকে গণতন্ত্রের পথে অতীতে একবার এগিয়ে নিয়ে গিয়েছিলেন সেই বেগম খালেদা জিয়া, তারা এই দলকে সামনের দিকে নিয়ে নিয়ে এগিয়ে এসেছেন এবং বর্তমানে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সেই দলকে পাঁচ হাজার মাইল দূর থেকে প্রতিনিয়ত প্রতিটি মুহূর্তে তিনি উজ্জীবিত করে চলেছেন। এই কথাগুলো যদি আমরা মনে রাখি তাহলে একটি বিষয়।
গুন্ডা যারা এই দল করে না, এই দল করে অত্যন্ত ভদ্র, নম্র এবং এই দেশের সচেতন মানুষ এবং শান্তিপ্রিয় মানুষ। বিএনপি একটি ভদ্রলোকের দল। এই ভদ্রলোকের দল হিসেবে আমরা বাংলাদেশে সমাদৃত হয়েছি। এই ষোলো বছর আমরা লড়াই সংগ্রাম করেছি। আমাদের অনেক নেতা খুন হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন আমাদের চরম।
আপনাদের কাছে যেই সাহায্য চেয়েছি আমার তৃণমূলের সহকর্মীদের কাছে, সেই সহযোগিতা এবং সেই সাহায্য আপনারা আমাকে করবেন। এই আস্থা নিয়ে, এই বিশ্বাস নিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।